GadgetKakuর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দুই ধরনের হ্যান্ড মাইকের কালেকশন দেখাবো। এগুলোর বর্তমানে প্রাইস কত, কি কি সুবিধা পাচ্ছেন, কত ঘন্টা ব্যাকআপ থাকবে, কিভাবে অর্ডার করবেন, বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত আপনাদেরকে দেখাই একটি high power megaphone hand mike. এটিতে কিছু বিশেষ ফিউচার রয়েছে, যেগুলো হচ্ছে যে এই মাইকটার মধ্যে আপনি পাচ্ছেন যে ইউএসবি পোর্ট হতে, মাইক্রোফোনের পোর্ট হতে, সাউন্ডের পোর্ট সবগুলো রয়েছে এবং আপনি ইউএসবি অন অফ মাইক সবগুলো করতে পারবেন। এবং এটার পাশাপাশি রয়েছে একটি মাউথ স্পিকার, যার মাধ্যমে আপনি লাউডলি কথা বলতে পারবেন। একটানা আট থেকে নয় ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। আর হ্যান্ড মাইকটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন ছাব্বিশশো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এরপরে আরেকটি হ্যান্ড মাইকের কালেকশন দেখাবো, যেটি হচ্ছে যে ছোট হ্যান্ড মাইক। যেমন আপনি যদি চান বাজারে বা যে কোনো জায়গায় হ্যান্ড মাইকটি আপনি ব্যবহার করতে পারবেন। ইউজার ফ্রেন্ডলি ইউএসবি পোর্ট রয়েছে, মেমোরি কার্ডের স্লট রয়েছে এবং সাইরেন ওদের সবগুলো রয়েছে এই হ্যান্ড মাইকটিতে। এটি একটানা দুই থেকে তিন ঘন্টা চালাইতে পারবেন। আরও যদি পাওয়ার ব্যাকআপ লাগে কন্টিনিউয়াস এক্সট্রা ব্যাটারি নিতে পারবেন। আবার আরেকটি কথা বলি, যারা এই হ্যান্ড মাইকটি নিয়ে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য আমরা কিন্তু মহিলা এবং পুরুষের কণ্ঠ দিয়ে স্ক্রিপ্ট দিয়ে আপনার প্রোডাক্টের বিজ্ঞাপন করে দিতে পারবো। এটা এক্সট্রা আলাদা চার্জ লাগবে। আর এই ছোট হ্যান্ড মাইকটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। নেক্সট একটা ভিডিওতে এই ধরনের মাইকের আপডেট কালেকশন নিয়ে হাজির হব। ধন্যবাদ আপনাদের সবাইকে।